আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমাদের কিশোরগঞ্জ সদর শোলাকিয়া ঈদগাহ ময়দানের পাশেই শোলাকিয়া গরুর হাট বসেছিল, যা কিনা প্রতি সপ্তাহের শুক্রবারই বসে। তাই ভাবলাম আজকে গরুর হাট থেকে একটু ঘুরে আসি, যেহেতু সামনে কোরবানি ঈদ চলে আসছে। তাই কোনো চিন্তা ভাবনা না করে চলে গিয়েছিলাম গরুর হাটে। যদিও কোরবানির হাট এখনো শুরু হয়নি ভালো করে, সেই জন্য বেশি একটা গরু দেখতে পারলাম না। কিছু কিছু গরু ছিল ছোট মাঝারি, বাট বড় সাইজের ছিল না। তাই ভাবলাম যেমন আছে এমনই আপনাদেরকেও একটু দেখাই, আমি নিজেও একটু দেখি, যেহেতু সামনে কোরবানি ঈদ, গরু কিনতে হবে।
কার গরু এটা?
আমার।
দাম দর কেমন চান?
দাম চাইতেছি 1,15,000।
1,15,000।
জি।
এটা আপনার?
জি।
এটা কেমন দাম চান?
এটা 10।
1,10,000। আর 2,42,000 টাকা বিক্রি হয়েছে এই দুইটা গরু। কাকা, আপনার এই গরুর দাম কত?
গরুর দাম তো 58,000।
58,000। বাহ। দাম কত চান কাকা?
দাম চাই 70,000।
70,000। লাল গরু।
দেখছি না।
ভাই, কত টাকা দাম চান গরুর?
তাই দাম তো 85,000।
85,000। ভাই, গরুর দাম কত চেয়েছেন এটা? 1,10,000। কাকা, গরু আপনার?
কাকা।
কত টাকা দাম চান?
30।
1,30,000। 1,30,000 টাকা। ভাই, গরু কি এটা আপনার? ভাই, কত টাকা দাম চাইতেছেন গরুর?
দাম চাইছে 1,45।
1,45,000 টাকা। গরুটা কি জাতের গরু ভাই এটা?
ভাই, এটা বাহামা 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 বাহামা।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
ব্রাহ্মা তো লাগে না, মনে হয় তো হাসা হাসা লাগে অনেকটা।
না না, আসে না, দেশের মধ্যে একটু বাহামা।
হ্যাঁ, গরু কার ভাই আপনার? ও বাড়ি কোন জায়গায়?
গাঙ্গাই।
গাঙ্গাই। গরুর দাম দর কেমন চাইতেছেন?
এই তো মোটামুটি 20।
হ্যাঁ,
1,20,000।
1,20,000। না দাম দর হয়েছে তো না?
হইছে।
কিরকম হয়েছে?
হইছে 1 ক 95 ক কে যেমন কইতারে বুঝেন না।
আর কিছুর জন্য আটকায় আছে কি নাকি? না আপনার ছাড়ার নিয়ত আছে একের উপরে কিছু হইলেই।
ঠিক আছে।
এই গরুটা নিয়ে অনেকক্ষণ যাবৎ টানা হেঁচড়া চলতেছে, হয়তোবা এই গরুটা বিক্রি হয়ে যাবে। আপনারা সাথেই থাকুন, এই গরুটা যদি বিক্রি হয় আমি আপনাদেরকে দেখাবো।
70,000 দাম মতো করে বেশি না, 15,000 টাকা দাম 2,000 টাকা।
আর কি কইতাম, ফোন কইতাম কি কইতাম ওই
গরু 70 দাম মতো আছে, তোমার তো লইবা না। বাজার চুক্তি ভাই, আপনি দেখতে লইন, জোড়াটা দেখতে লইন আপনি। দাম চাই নাকি তা গরু?
কইছি তো ভাই, দাম তো ভাই আমরা তো বেচাম রে ভাই।
আচ্ছা দেখেন জোড়া দেখেন। শুনো গরু হেম মানে আপনি আড়াই দেউন। শুনো গরু হেম মানে আপনার হেম মানে গরু হেলা দেও।
এ বাস দেখতে লো।
হেম মানে হেম মানে
খেলো খেলো
টিয়া দিবেন নিলে গরু নিলে টিয়া দিবেন।
খেলো তো
আমি তোমার কি ভাবলাম?
ব্যক্তি গুলো তো লাভ নাই। আমাদেরকে ব্যক্তি আছে গরু এমনি চাপা একটা চাপা গরু
দেখতে
33,000 গুলো দিয়ে
গোনতে টেরা কেউ কোন হ্যাঁ
আপনি বুঝা বললে দিবেন, বুঝা আমি ভাই বেচে গেলাম, আমি ব্যবহারী মানুষ। বুঝা বললে দিবেন, বুঝা না বললে না দিস. 29,000 ভাই।
29,000 33,000।
হ্যাঁ
জোড়া নিবেন নাকি একটা শর্ট করে দাম কই দিছি
1500 দাও, সমান দাও।
সমান দিয়ে দাও।
ভাই, এটা 3300 ব্যস্ত না, একবার শর্টে দাম কই দিছি, 40,000 কই দিছি।
এত আল্লাহ
দিচ্ছ ভাই তুমি করো আমারে, দিচ্ছ নি তুমি আমারে?
আপনি লাগে দুজনে 38,000 টাকা দাম জোড়া। না ভাই দিয়া
তাহলে ভাই তাহলে আমি আমার কোনো আপত্তি নেই।
যা যা যা
আবারও অনেক টানা হেঁচড়ার পর গরুটি বিক্রি হলো না। আবার ব্যাপারী গরুটি নিয়ে গেল, দিবে না, তার দামে পোষায়নি।
আপনি দেখতে লইন জোড়াটা, দেখতে লইন আপনি। একটু দাম চাই নাকি তা করবো আপনার লগে?
কইছি তো ভাই দাম তো ভাই আমরা তো না বেচাম রে ভাই।
আচ্ছা দেখেন জোড়া দেখেন সুন্দর করে হেম মানে আপনি আড়াই দেবেন। সুন্দর করে হেম মানে আপনার হেম মানে গরু হেলা দেও।
এ বাসে দেখতে লো।
হেম মানে হেম মানে হেম মানে।
না
না আরে যাই
না না
গাড়ি তোলা তো না শোনো, আপনারা নেন
আমরা দিলে কি আমি ব্যস্ত?
ঠিক আছে
এই কারণে তো কথাটা কইছে হেলা যেটা কিনা এইটা এই দাম কইছে, আর ওই খরচ আছে এটা তো কই কথাটা বলছি না।
আর কি কইতাম না না তুমি কো অযুক্তি না কিছু
অযুক্ত আমি এই কথা কইতাম না, অযুক্ত আলাদা জন্য এটা আমি কইতাম না।
বের কইছে দেখে মিয়া দূর মিয়া আপনার গুরু নিতাম না, যা
না ভাই, না ভাই, ভাই
দূর মিয়া চালা গুরু
মাথা মারতে, মাথা মারতে ভাই, ভাই বেতন নিতেন না আপনি সারাদিন মাথা মারতে,
যাই দূর মিয়া এটা আলাপ মিয়া আরেকবার
মাথা মারতে আপনি বুঝতেছেন না।
দিছুন দিছুন
না ভাই, ভাই বাবা কয়ে দিছি বামসিরে না, বামসিরে না, এটা তো
5,000 করে দিছি, 2,500 দিছি। এই আলার গুটে আড়াই পয়সা কেন?
এই ভাই
ওখানে
কত কত দিয়ে নিছেন ভাই?
উজ্জ্বল ভাই কইছে না, কথাটা কইরা লাভ নেই,
73,000।
73,000।
না 83,000, 83,000।
2000 কিনা
83।
3 লাখ 2000।
কুরবানি দিবেন?
না না জব করবো।
সাদা যে ওই গরুটা নিয়ে টানা হেঁচড়া হচ্ছিল, সম্ভবত এই গরুটি বিক্রি হয়ে গেছে। শেষ পর্যন্ত কত টাকায় গরুটি বিক্রি হলো চলেন আপনাদেরকেও দেখায় নিয়ে আসি এবং আমিও দেখে আসি।
ভাই কত কত হইছে?
2,35,000 টাকা।
2,25,000 টাকা দুইটা না?
এই গরুগুলো নিয়ে অনেকক্ষণ যাবৎ টানা হেঁচড়া চলতেছিল, আর বাজারে আসলেই এই টানা হেঁচড়া চলেই, এটা অনবরত চলতেই থাকে। এই লাল গরুটা এবং এর আগে যে সাদা গরুটা দেখছেন, এই দুইটা গরু মিলিয়ে 2,35,000 টাকায় বিক্রি হয়েই গেল শেষ পর্যন্ত।
কা গরু আপনার দাম কেমন যেতেছেন গরু?
20,000।
1,20,000।
আরে না, আপনি আলাপ করেন না।
ভাই এটা কত হয়েছে গরু? কত হয়েছে এটা?
করো করো।
1,12,000। গরু বিক্রি কত করছেন ভাই?
2,35,000।
এই লালটা আর সাদাটা 2,35,000।
এটা বিষয় হচ্ছে।
না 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 না, বাবা এটা আমি এই তো
আরে বাবা, আপনি যে আলাপটা করছেন, যে আলাপটা করছেন, পরে আমি এলাম তেওরাইছি 10 ভাঙে তো 1000ও হয়, 1000ও দাম আছে।
আমি তো কথা কইছু বলে ভাই, আমি 10 কইছু।
10 ওই যে আপনার আউন না।
আরে বাবা রে, হো আমরা তো বেচা খাবো।
হ্যাঁ, কত দিয়ে কিনছেন? 1,10,000। ভাই এটা গরু কত টাকা দাম চেয়েছেন?
ভাই দাম চাইতেছি 110।
1,10,000 টাকা।
আজকে বাজারে এসে যা বুঝলাম, গরুর কুরবানি ক্রেতার থেকে বেশি গরুর যারা বিক্রেতা তারা বেশি কিনে নিয়ে যাচ্ছে, পাইকারি গরু কিনে নিয়ে যাচ্ছে। যারা গরুর ব্যাপারী ওরা আবার অন্য হাটে নিয়ে গরুগুলা বিক্রি করবে। কোরবানির কেনাকাটা এখনো শুরুই হয়নি, কেননা কোরবানির হাটই তো এখনো শুরু হয় নাই, তাহলে কোরবানির গরু কেনা কি করে শুরু হবে? আজকে যে হাটটা ছিল সেটি আমাদের কিশোরগঞ্জ শোলাকিয়া ঈদগাহ ময়দানের সাপ্তাহিক হাট, শুক্রবার, যেটা প্রতি সপ্তাহেই বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। হয়তোবা আর সপ্তাহ 10 দিন পরে কোরবানির হাট এই হাটেই বসবে, তখন অনেক জমজমাট হাট থাকবে। আজকে বেশি একটা গরু ছিল না।
শুধু 95,000।
সবশেষে যতটুকু বুঝতে পারলাম, এখন পর্যন্ত কুরবানির ক্রেতারা আসেনি হাটে গরু কেনার জন্য। বেশিরভাগই গরুর পাইকার, যেটাকে বলে গরুর ব্যাপারী, তারা গরু কিনে নিয়ে যাচ্ছে, অন্য হাটে বিক্রি করবে। গরুর হাটে ঘুরে অনেক ক্লান্ত হয়ে গেছি, কেননা আজকে অনেক গরম ছিল। তাই আমাদের গরুর হাটের পাশেই শোলাকিয়া বিখ্যাত ঈদগাহ ময়দান। ঈদগাহ ময়দানে কিছুক্ষণ বসে রেস্ট করার পরেই বাসার দিকে রওনা হব। পরে আবার যখন কোরবানির গরুর হাট বসবে আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। আজকের জন্য এতটুকুই। Okay, bye.